আপনি কি জানেন যে উষ্ণ গরম জল আমাদের হাড়ের জন্য বা শরীরের জন্য ভালো? কিন্তু সত্যি কি উষ্ণ গরম জল হাড়ের ব্যথা কমাতে পারে? আর ঠান্ডা জল কি ক্ষতি করে? স্বাভাবিক জল কি ক্ষতি করতে পারে না উপকার করতে পারে? আজ জানবো কোন জল কখন কিভাবে খেলে আমাদের হাড়ের ব্যথা কমে যাবে, হাড়ের ঘনত্ব বজায় থাকবে, সাইনোভিয়াল ফ্লুইড জেলের পরিমাণ বজায় থাকবে, বিভিন্ন যে গাঁটে গাঁটে ব্যথা সেই ব্যথাও কমাতে সাহায্য করবে। অনেকে ঠান্ডা জল খান, কিন্তু এতে অনেকটা রিফ্রেশমেন্ট ফিল হয়, বাট এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব একটা ভালো নয়। এটা আমাদের পেশিগুলোকে শিথিলীকরণ করে দেয় এবং জয়েন্টে জয়েন্টে যে ব্যথা সেটার প্রদাহ আরও বাড়িয়ে দেয়। তাই মাঝে মধ্যে খান, কিন্তু কন্টিনিউ করবেন না। তাই যারা অ্যাথরাইটিসে ভুগছেন বা যাদের গাঁটে গাঁটে ব্যথা রয়েছে বা জয়েন্ট পেন রয়েছে, তারা ঠান্ডা জলটাকে এড়িয়ে চলুন। আর সাইনাসের প্রবলেম যদি থেকে থাকে তাহলে ঠান্ডা জল একেবারে খাবেন না। লেবু মিন্ট ওয়াটার কিন্তু সবার জন্য ভালো নয়, ঠিক আছে? যাদের সাইনাসের সমস্যা রয়েছে, যারা জয়েন্টের ব্যথায় ভোগেন, তারা যদি এই লেবু মিন্ট ওয়াটার এড়িয়ে চলেন তাহলে তাদের জন্যই ভালো হবে। ওকে, নেক্সট হচ্ছে
স্বাভাবিক তাপমাত্রার জল অর্থাৎ রুম টেম্পারেচার ওয়াটার। এর উপকারিতা হচ্ছে শরীরের হাইড্রেশন ঠিক রাখে এবং হাড় ও জয়েন্টের যে তরলতা অর্থাৎ সাইনোভিয়াল ফ্লুইড জেলের পরিমাণটা ঠিক রাখতে সাহায্য করে এবং প্রতিদিনের জন্য নিরাপদ আর আমাদের হাড়কে দীর্ঘমেয়াদ করতে সাহায্য করে থাকে। হাড়ের চারপাশের যে লিগামেন্ট থাকে বা মাসেলগুলো থাকে তার স্টিফনেস কমাতেও কিন্তু সাহায্য করে থাকে। যদি আমরা স্বাভাবিক তাপমাত্রার জলটা বা স্বাভাবিক উষ্ণ গরম জল খেতে পারি তাহলে কিন্তু আমাদের বিভিন্ন জয়েন্টে যে সাইনোভিয়াল ফ্লুইড জেল রয়েছে সেই জেলের পরিমাণটা বজায় থাকে এবং একটা হাড় আর একটা হাড়ের ঘর্ষণ থেকে কিন্তু রক্ষা করে এবং জয়েন্টের যে ব্যথা বা প্রদাহ সেটা কমাতেও সাহায্য করে থাকে। এবার এই জলটা আমরা কখন খাবো? আমরা ব্যায়ামের পরেও খেতে পারি, অর্থাৎ আমরা যখন ব্যায়াম করব তারপরে এই জলটা আমরা খেতে পারবো, বা আমরা যখন ঘুম থেকে উঠছি তারপরেও এই জলটা আমরা খেতে পারি। এটা যদি আমরা ঘুম থেকে ওঠার পরে খাই তাহলে আমাদের শরীরের যে ভারসাম্য সেই ভারসাম্য বজায় রাখতে কিন্তু সাহায্য করে থাকে। এবার আসছি গরম ও উষ্ণ জল, যেটাকে ওয়ার্ম ওয়াটার বলা হয়। লিগামেন্ট ও পেশিগুলোর শিথিলতা বাড়ায়। সকালে যদি আমরা খালি পেটে খাই তাহলে আমাদের হজমটাকে বাড়ায় এবং গ্যাস কন্ট্রোল করে এবং হাড়ের যে জয়েন্ট প্রদাহ সেটাও কিন্তু কমাতে সাহায্য করে। অর্থাৎ গরম উষ্ণ জল যেটা, এটা আমাদেরকে কিভাবে উপকার করতে পারে, এটাও কিন্তু আমাদের শরীরে বিভিন্ন জয়েন্টের যে ব্যথা সে ব্যথা কমাতেও সাহায্য করে থাকে এবং স্টিফনেসও কমায়। বিশেষ করে যারা ক্রনিক ডিজিজে ভুগছেন তাদের ক্ষেত্রে এই গরম জলটা অর্থাৎ গরম উষ্ণ জল যেটা, সেটা কিন্তু ভীষণভাবে উপকারী।
এই জলটা যদি নিয়ম করে খাওয়া যায় তাহলে ক্রনিক ডিজিজের যে পেনগুলো থাকে সেই পেন কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে থাকে। আর্থ্রাইটিসের যে প্রদাহ সেটাও কমাতে সাহায্য করে। এটা অনেকটা হট থেরাপির মতো, যারা গাঁটে গাঁটে ব্যথায় ভুগছেন তারা কিন্তু নিয়ম করে উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন এবং অ্যাথরাইটিসের সমস্যাও যদি ভুগে থাকেন তাহলেও কিন্তু আপনি নিয়ম করে উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন। তাহলে আমি এখানে গরম জল বললাম, যেটা হচ্ছে উষ্ণ গরম জল, আর একটা বললাম স্বাভাবিক উষ্ণ গরম জল, যেটাকে রুম টেম্পারেচার ওয়াটার বলে। দুটোর মধ্যে কিন্তু আমি কি কি উপকার রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম।
হানি লেবু ড্রিঙ্ক ওয়াটার। হানি লেবু ড্রিঙ্ক ওয়াটারটা হচ্ছে স্বাভাবিক জলের মধ্যে আপনি এক চা চামচ মধু দেবেন, এক চা চামচ হচ্ছে লেবুর রস দিলেন, এক চামচ চিয়া বীজ সেটা ভিজিয়ে রাখার পরে তার জলটা মিশিয়ে দেবেন, ঠিক আছে? এটা আমরা সকালে ঘুম থেকে উঠে বা ব্যায়াম করার পরে বা খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে যদি খেতে পারি তাহলে কিন্তু আমরা উপকৃত হব, ঠিক আছে? আর হচ্ছে বিশেষ করে যদি আমরা ব্যায়ামের পরে খেতে পারি তাহলে আমরা ভীষণভাবে উপকৃত হতে পারবো। ওকে, নেক্সট হচ্ছে হলুদ আদা জল। এটা কিভাবে রেডি করব? আমরা উষ্ণ গরম জলের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ আদা কুচির রস মিশিয়ে নেব, ঠিক আছে? নিয়ে ভালো করে জলটাকে মিক্সিতে ভালো করে জলটাকে আমরা ফাটিয়ে নেব। নিয়ে তারপরে ওই জলটা আমরা কখন খাবো এবং কখন খেলে আমরা উপকৃত হব, ঠিক আছে? যদি কেউ মনে করেন যে আপনার সারা শরীরে ব্যথা হচ্ছে তখন আপনি এই জলটা খেতে পারেন, বা শীতের সময় ঘুমাতে যাওয়ার আগে কিন্তু আমরা যদি এই জলটা নিয়ম করে খেতে পারি তাহলে আমরা ভীষণভাবে উপকৃত হব। এবার আসছি তুলসী লবঙ্গ হালকা চা, ঠিক আছে? যদি আমরা চায়ের ভিতরে তুলসী পাতা লবঙ্গ এটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে চাটা খেতে পারি তাহলে কিন্তু এটা মানে ভালো করে ফুটিয়ে নিয়ে যদি আমরা চাটা খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে যদি কোনো ব্যথা থাকে, তারপরে হচ্ছে যদি আমাদের ঘুম না হয়, তাহলে এই ধরনের সমস্যা থেকে কিন্তু আমরা উপকৃত হতে পারবো। হাড় ও জয়েন্টের ব্যথা কমানোর জন্য যে আমরা কোন জলটা খাচ্ছি সেটা গুরুত্বপূর্ণ নয়, কত টেম্পারেচারের জলটা খাচ্ছি সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। কোন জলটা খাচ্ছি, উষ্ণ ঠান্ডা না বেশি ঠান্ডা, এটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। জলের তাপমাত্রা বুঝে সময় ও শরীরের কথা চিন্তা করে আপনার শরীর এবং হাড় যদি আপনি দীর্ঘমেয়াদী করতে চান তাহলে আমি যে টিপসগুলো শেয়ার করলাম সেটার উপরে যদি আপনি নিয়মটা শুরু করেন তাহলে কিন্তু সুস্থ থাকতে পারবেন। আমরা যদি আমাদের লাইফ স্টাইলটাকে একটু বদলে নিই বা জল খাওয়ার স্টাইলটা একটু বদলে নিই তাহলে কিন্তু আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবো। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি আশা করি উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে please like, share and subscribe করবেন। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।